চিকন চিকন লতিগুলা বৃষ্টির পানিতে পুরো পুকুর ডুবে গেছে। চিকন চিকন লতিগুলা এদি মাছ দিয়ে হাতুড়া করলে অনেক মজা হয়, সাথে ডিম থাকলে ডিম দিলে, হাঁসের ডিম। বাজারের গুলার চাইতে চিকন চিকন এগুলা বেশি মজা। এগুলো কাটি কুটি নিয়েছি, একটু হয়ে গেছে। একটা আলু দিতাম না, আলু একটা দিলে মনে হয় যেন বরকত হইতো না, কিন্তু স্বাদ কি নষ্ট হয়ে যাবে না। আজকে কিন্তু শুটকি নাই, কি দিয়ে রান্না করবো দেখাইতেছি। শুটকি যেহেতু নাই কিছু করার নাই, বড় মাছের ফেরি আছে, এটা দিয়ে রান্না করলে মজা হবে। বৃষ্টির পানিতে পুরো পুকুর ডুবে গেছে, মানে গাছ টাছ সব ডুবে গেছে। মাটি ফুলে রান্না করতে অনেক ধোঁয়া, এখন আরো বর্ষাকাল, আর কি ওদা হয়ে গেছে না। লতিতে শুটকি হলে ভালো, কিন্তু শুটকি যেহেতু নাই, মাছের ফেটে দিয়ে রান্না করতেছি, মজা হবে।
লতি কম দেখতেছি, কারণ একটা আলুও দিছি, খারাপ হবে না, একটু বরকত হওয়ার জন্য আর কি। লতি একেবারে কম, চিকন লতি তো বরকত নাই। এই যে চিকন চিকন এগুলো আবার মজা হয়। আগে আলু দিয়ে একটু কষাইছি না, লতি তো বেশি কষানো লাগবে না, বেশি নরম করলে লতি আবার মজা হয় না। একটু পানি দিই, পানি বেশি লাগবে না, মাখা মাখা করে নামাই ফেলবো। আগুন জ্বলতেছে না, ওই যে অনেকদিন বৃষ্টি পর আজকে রোদ উঠছে তো, এই যে খালি দমাইতেছে, খালি দমাইতেছে। বড় মাছের ফটকা এটা কত বড়, রাবার রাবার খাইতে সেই মজা লাগে না। একটু জাল জাল করছি, মানে জাল একটু বাড়াই দিচ্ছি আর কি, লতিতে হচ্ছে জাল বাড়াই দিলে মজা লাগে। হয়ে আসছে মাখা মাখা করে, বেশি জলদি নাই। এই লতি হচ্ছে নরম হয়ে গেলে মানে মজাটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এগুলো আরো দেশি লতি তো চিকন চিকন। নামাই ফেলি, আমি এবার ভাত তুলে দিই, ঠিক আছে? ভাতও হয়ে গেছে, এবার খাই পরে। কত বড় হোকমা, আমরা মাছের হোকমা বলি এগুলাকে, বড় মাছের হোকমা, বিশাল রাবারের মতো খাইতে না। গরম, এখন গরম। ওকে ঠান্ডা হোক, আমি খাই। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।